E-Tin Certificate এর মানে হচ্ছে tax payer identification. E-Tin certificate ডকুমেন্টসটি প্রয়োজন হয় না বাংলাদেশে এরকম কোনো লোক নেই। আমাদের বিভিন্ন কাজে অনেক গুরুত্বপূর্ণ সময়ে আমাদের E-Tin সার্টিফিকেটটি প্রয়োজন হয়। এই E-Tin সার্টিফিকেটটি আমরা কোনো কম্পিউটারের দোকানে করতে গেলে আমাদের দুশো থেকে তিনশো টাকা খরচ হয়। যদি আপনার একটি স্মার্টফোন থাকে তাহলে আপনি ঘরে বসে খুব সহজে E-Tin certificate মাত্র দুই মিনিটে করে নিতে পারেন। তো কিভাবে এই E-Tin সার্টিফিকেটটি করবেন, কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অনেক অনেক হেল্পফুল। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
তো চলে এলাম আমি আমার কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিন থেকে প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিব। তো আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে কম্পিউটার থেকে দেখাচ্ছি। এরপর আমরা এখানে সার্চ বারে লিখব ই টেন, এরপর আমরা সার্চ করব। সার্চ করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি আয়কর নিবন্ধন, income tax, e T I N certificate registration. তো আমরা এই অপশনটির উপরে ক্লিক করে দিব।
এরপর
এরপর আমাদের সামনে E-Tin Regestation ওয়েবসাইটটি চলে আসবে। তো এখান থেকে আমরা রেজিস্টার যে অপশনটি রয়েছে এই অপশনটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা একটি রেজিস্ট্রেশন ফর্ম পেয়ে যাব। তো এই রেজিস্ট্রেশন ফর্মটি আমাদের পূরণ করে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তো অবশ্যই এখানে আমাদের লাল স্টার চিহ্ন মার্ক করা যে ঘরগুলো রয়েছে এই ঘরগুলো অবশ্যই আমাদের পূরণ করতে হবে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি ইউজার আইডি। তো আমি এখানে একটি ইউজার আইডি বসিয়ে নেব। ইউজার আইডিটি বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি পাসওয়ার্ড। তো আমরা এই পাসওয়ার্ডটি বসিয়ে নিব। পাসওয়ার্ডটি আমাদের বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি রি পাসওয়ার্ড। তো আমরা পাসওয়ার্ডটি পুনরায় আবার এখানে টাইপ করে নিব। পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে এরপর আমরা দেখতে পাচ্ছি সিকিউরিটি কোশ্চেন। তো আমরা এখান থেকে আদার্স যে অপশনটি রয়েছে এটা আমরা সিলেক্ট করে দিব। এরপর আমরা আদার্স সিকিউরিটি কোশ্চেনটি এখানে বসিয়ে নিব। তো আমি এখানে একটি সিকিউরিটি কোশ্চেন বসিয়ে নিলাম, আপনারা চাইলে আপনাদের মন মতো বসিয়ে নিতে পারেন। এরপর আমরা দেখতে পাচ্ছি সিকিউরিটি অ্যান্সার। তো আমরা এখানে আমাদের মন মতো একটি সিকিউরিটি অ্যান্সার বসিয়ে নিব। তো আমি এখানে নির্দিষ্ট সংখ্যায় একটি সিকিউরিটি কোড বসিয়ে নিলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি কান্ট্রি। তো কান্ট্রি আমরা এখান থেকে বাংলাদেশে রাখবো। এরপর আমরা দেখতে পাচ্ছি ফোন নাম্বার। তো আমরা এখানে এমন একটি ভ্যালিড ফোন নাম্বার ব্যবহার করব যেটা আমাদের রেজিস্ট্রেশন করতে ওই ফোন নাম্বারে একটি ওটিপি চলে যাবে। তো ওটিপিটি আমাদের প্রয়োজন হবে। তো এরকম একটি ফোন নাম্বার দেওয়ার পরে আমরা নিচে চলে যাব। এরপর আমরা দেখতে পাচ্ছি ইমেইল অ্যাড্রেস। তো আমাদের এখানে একটি জিমেইল অ্যাকাউন্ট বসিয়ে নিব। যে তো আপনি এখানে জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন এবং আপনি এটা চাইলে এড়িয়েও যেতে পারেন। তো আমি এখানে আমার একটি জিমেইল অ্যাড্রেস ব্যবহার করে নিব।
জিমেল অ্যাড্রেসটি বসানোর পরে নিচে আমরা একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি। তো ক্যাপচার কোডটি অবশ্যই আমরা ক্যাপিটাল লেটারে উঠিয়ে নিব। এরপর আমরা রেজিস্টার যে অপশনটি রয়েছে এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যেই ফোন নাম্বারটি রয়েছে ফোন নাম্বারে একটি অ্যাক্টিভেশন কোড চলে যাবে। তো এই অ্যাক্টিভেশন কোডটি আমরা এখানে বসিয়ে নিব। কোডটি বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি অ্যাক্টিভেট, তো এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এখান থেকে লগ ইন যে অপশনটি দেখতে পাচ্ছি এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি ইউজার আইডি পাসওয়ার্ড। তো আমরা যেই ইউজার আইডি পাসওয়ার্ডটি দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করেছি তো আমরা এখানে ইউজার আইডিটি পাসওয়ার্ডটি বসিয়ে নিব। তো এরপর আমরা এখান থেকে যেই লগ ইন অপশনটি দেখতে পাচ্ছি তো এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি welcome to tax payer identification number T I N registration. তো তো আমরা যেহেতু এখানে টিন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করব, তো আমরা এখানে উপরে দেখতে পাচ্ছি টিন অ্যাপ্লিকেশন, তো আমরা এই অপশনটির উপরে ক্লিক করে দিব। এরপরে আমাদের সামনে একটি রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি করদাতার ধরন, তো এখানে আমরা প্রথমে বাংলাদেশ সিলেক্ট করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি আমরা কিসের মাধ্যমে কর পরিশোধ করতে যাচ্ছি, তো এখানে আমরা এনআইডি সিলেক্ট করে দিব। এরপর রেজিস্ট্রেশনের ধরন, তো এখান থেকে আমরা নিউ রেজিস্ট্রেশন সিলেক্ট করে দিব। এরপরে আয়ের প্রধান উৎস, তো অবশ্যই এখান থেকে আমরা আদার্স সিলেক্ট করে নিব। এরপর আমরা দেখতে পাচ্ছি ইনকাম সোর্স লোকেশন, তো এখান থেকে আমরা ভোলা সিলেক্ট করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি লোকেশন, আমাদের লোকেশনটি আমরা এখানে সিলেক্ট করে দিব। তো আমাদের কোন জায়গায় লোকেশনটি রয়েছে তো আমি এখানে বসিয়ে নিলাম। এরপর আমি নিচে দেখতে পাচ্ছি গো টু নেক্সট, তো আমরা এই অপশনটির উপরে ক্লিক করে দিব। তো এরপরে আমাদের সামনে স্টেপ বেসিক ইনফরমেশন নামে একটি ফর্ম চলে আসবে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি করদাতার নাম, তো করদাতার নামটি প্রথমে আমরা বসিয়ে নিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি লিঙ্গ, তো এখানে আমরা যে করদাতা যেই লিঙ্গতে রয়েছে তো সেই লিঙ্গটি আমরা এখানে সিলেক্ট করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি করদাতার যেই এনআইডি নাম্বারটি রয়েছে, তো এনআইডি নাম্বারটি আমরা সঠিকভাবে দেখে আমরা এখানে বসিয়ে নিব, কারণ এই ইটেন সার্টিফিকেটটি আপনার এনআইডি দ্বারা ভেরিফিকেশন করা হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি জন্ম তারিখ, তো প্রথমে আমরা জন্মদিন সিলেক্ট করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি জন্ম মাস, তো আমরা এখান থেকে জন্ম মাসটি সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে জন্ম বছরটি এখানে বসিয়ে নিব। এরপর আমরা দেখতে পাচ্ছি পিতার নাম, তো এখানে আমরা করদাতার যেই পিতার নামটি রয়েছে এটা আমরা এখানে বসিয়ে দিব। তো অবশ্যই এখানে আমাদের যেই লাল স্টার চিহ্ন যেই ঘরগুলো রয়েছে এই ঘরগুলো আমাদের অবশ্যই পূরণ করতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি মাতার নাম, তো আমরা এখানে মাতার নামটি বসিয়ে নিব।
এরপর আমরা দেখতে পাচ্ছি স্বামী বা স্ত্রীর নাম, তো এটা আমাদের প্রয়োজন নেই, আমাদের ফোন নাম্বারটি বসানো আছে। এরপর আমরা নিচে চলে আসব যে আমাদের বর্তমান ঠিকানা, তো এখানে আমরা সিলেক্ট করে নিব। তো এখানে প্রথমে কান্ট্রি সিলেক্ট করা আছে, সেটাই এখানে থাকবে বাংলাদেশ। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি অ্যাড্রেস, তো এখানে আমরা আমাদের যে ইউনিয়নটি রয়েছে ইউনিয়নের নামটি এখানে বসিয়ে নিব। ইউনিয়নের নামটি বসানো হয়ে গেলে এরপর আমরা দেখতে পাচ্ছি ডিস্ট্রিক্ট, তো আমরা এখান থেকে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি থানা, তো আমরা এখান থেকে আমাদের থানাটি সিলেক্ট করে নিব। এরপর আমরা দেখতে পাচ্ছি পোস্ট কোড, তো আমরা এখানে আমাদের পোস্ট কোডটি সিলেক্ট করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি পার্মানেন্ট অ্যাড্রেসটি রয়েছে, তো আমাদের যদি বর্তমান ঠিকানার সাথে এক হয়ে থাকে তো আমরা এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটিতে টিক চিহ্ন দিয়ে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি বিজনেস অ্যাড্রেস, তো এটা আমাদের এখন কোনো প্রয়োজন নেই। এরপর গো টু নেক্সট অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে ফাইনাল ফি রিভিউ নামে একটি অপশন চলে আসবে। তো এখানে আমরা যেই ফর্মটা পূরণ করেছি তো ফর্মে আমাদের টোটাল অ্যাড্রেসগুলো আমরা এখানে দেখতে পারবো। তো আমাদের যদি সকল অ্যাড্রেস যদি ঠিকমতো আমাদের এখানে হয়ে থাকে তো অবশ্যই এখানে আমরা সঠিকভাবে এখানে দেখে নিব। এরপর আমরা এখান থেকে টিক মার্কটিতে ক্লিক করে দিব। এরপর আমরা সাবমিট যে অ্যাপ্লিকেশন রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে আমাদের ফর্মটি চলে আসবে। তো এখানে আমরা এনআইডিটি ভেরিফাই হয়ে আমাদের ফটোটিও এখানে চলে আসবে। সেই সাথে সাথে এখানে আমাদের এনআইডির যে অ্যাড্রেসটি রয়েছে বর্তমান এবং স্থায়ী ঠিকানা সেটাও আমাদের এখানে চলে আসবে। তো এখান থেকে আমরা এটা চাইলে প্রিন্ট করে নিতে পারি। তো আমরা এখান থেকে প্রিন্ট করতে চাচ্ছি না, তো আমরা এখানে ভিউ সার্টিফিকেট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে ই-টিন সার্টিফিকেটটি তৈরি হয়ে চলে আসবে। তো এখানে আমরা চাইলে এটা আমরা এখান থেকে প্রিন্ট করে নিতে পারি। তো আমরা এখান থেকে এটা প্রিন্ট করতে চাচ্ছি না, আমরা এটা এখান থেকে সেভ করব। তো আমরা নিচে গেলেই দেখতে পাচ্ছি প্রিন্ট সার্টিফিকেট, এরপর আমরা দেখতে পাচ্ছি সেভ সার্টিফিকেট, এরপর আমরা দেখতে পাচ্ছি ইমেল সার্টিফিকেট। তো আমরা এটা এখান থেকে চাইলে প্রিন্ট করতে পারি অথবা সেভ করতে পারি এবং চাইলে আমরা আমাদের মেলও সেন্ড করতে পারি। তো আমরা এটা এখান থেকে সেভ করতে চাচ্ছি, তো আমরা এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এটি সেভ হয়ে যাবে। তো এভাবে চাইলে আপনি খুব সহজে ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে আপনি E-Tin সার্টিফিকেটটি আপনি তৈরি করে আপনার প্রয়োজনীয় সকল কাজে লাগাতে পারেন। এরই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।